সেই প্রাচীনকালে একজন রাজা ছিলেন, আর আল্লাহ ছাড়া কোনো রাজা নেই। রাজার একটি মাত্র কন্যা ছিল এবং তিনি তাকে খুব ভালোবাসতেন। তিনি তার যত্ন নিতেন এবং তার সকল আবদার পূরণ করতেন। রাজা প্রায়ই তাকে জিজ্ঞেস করতেন, আমার চেয়েও বেশি দয়ালু কেউ আছে কি? মেয়েটি সবসময় একই উত্তর দিত, হ্যাঁ, আমার চেয়েও বেশি দয়ালু কেউ আছে। যতবার রাজা এই প্রশ্নটি করতেন, ততবারই মেয়েটি একই উত্তর দিত। এতে রাজা খুব রেগে গেলেন এবং শপথ করলেন যে তিনি তার মেয়েকে একজন ভিক্ষুকের সাথে বিয়ে দেবেন। একদিন একজন ভিক্ষুক রাজার কাছে সাহায্য চাইতে এলো। রাজা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিবাহিত? ভিক্ষুক বলল, না, আমি বিবাহিত নই। রাজা বললেন, আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেব। ভিক্ষুক রাজার কথায় অবাক হয়ে ক্ষমা চাইলেন। সে রাজাকে বলল, আমার বিয়ের জন্য কিছু নেই। রাজা তখন শপথ করে বললেন যে সে কোনো খরচ ছাড়াই তার মেয়েকে বিয়ে করবে। রাজকুমারী শুধু তার পোশাক নিয়ে তার সাথে যাবে। রাজা তার মেয়েকে তার পোশাক আনতে এবং ভিক্ষুকের সাথে যেতে আদেশ দিলেন। রাজকুমারীর কোনো বিবাহ বা উৎসব ছাড়াই বিয়ে হয়ে গেল। সে শুধু তার পোশাকের ব্যাগ নিয়ে রাজপ্রাসাদ থেকে ভিক্ষুকের সাথে বেরিয়ে গেল। তারা শহরের এক প্রান্তে অবস্থিত একটি ছোট কুঁড়ে ঘরে গেল, যেখানে ভিক্ষুকটি থাকত। ভিক্ষুকটি কুঁড়ে ঘরের ভিতরে রাজকুমারীর সাথে বসল এবং তাকে বলল যে তার বাবা রাজা তাকে এই বিয়ের জন্য বাধ্য করেছেন এবং তার কিছুই করার ছিল না। রাজকুমারী খুব নম্রভাবে তার সাথে কথা বলল এবং বলল যে সে দুঃখিত নয় এবং আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট, তার ভাগ্য যাই হোক না কেন। সে আরও বলল যে আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং আমাদের পরিস্থিতি পরিবর্তন করা উচিত। তোমাকে আমাকে সাহায্য করতে হবে। সে তার হাতের আংটিটি খুলে তাকে দিল এবং বলল, যাও, এই আংটিটি বিক্রি করে এই কুঁড়ে ঘরের চেয়ে ভালো একটি ছোট বাড়ি ভাড়া করো। ভিক্ষুকটি আংটিটি বিক্রি করে একটি নতুন বাড়ি ভাড়া করল এবং তারা সেই বাড়িতে চলে গেল।
রাজকুমারী তার স্বামীকে তার কিছু পোশাক দিল এবং বলল, যাও, এই পোশাকগুলো বিক্রি করে আমাদের জন্য খাবার কিনো। ভিক্ষুকটি পোশাকগুলো বিক্রি করে খাবার কিনল। খাবার খাবার সময় রাজকুমারী তাকে বলল, তোমার এখন কাজ খোঁজা উচিত, কারণ আমাদের কাছে বিক্রি করার মতো আর কিছু নেই। ভিক্ষুকটি তার অসহায়তা ও দারিদ্র্যের কারণে মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। পথে সে একটি গাছের নিচে বসে থাকা এক বৃদ্ধকে দেখল। সে তার পাশে বসল এবং তাকে তার গল্প বলল এবং সাহায্য চাইল। বৃদ্ধটি তার গল্প শুনে অবাক হল এবং বলল, তোমাকে সাহায্য করার মতো আমার কাছে কিছু নেই, তবে আমি তোমাকে কিছু কথা বলবো যা তোমার জীবনে কাজে আসবে। এটাই আমার কাছে যা আছে। প্রথম উপদেশ, তোমার বন্ধুকে ভালোবাসো, সে কালো দাস হলেও। দ্বিতীয় উপদেশ, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না, তুমি সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হলেও।
তৃতীয় উপদেশ, সুখ ও আনন্দের মুহূর্তগুলি নষ্ট করো না। বৃদ্ধটি বলল, আমার ছেলে, এই উপদেশগুলো মনে রেখো, হয়তো এর মধ্যে একটি তোমাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করবে। ভিক্ষুকটি তাকে তার উপদেশের জন্য ধন্যবাদ জানালো এবং তাকে ছেড়ে দিয়ে কাজের খোঁজে গেল। পথে একজন লোক তাকে কাজ সম্পর্কে জিজ্ঞেস করল। লোকটি তাকে এমন একটি জায়গা দেখিয়ে দিল যেখানে যারা কাজ করতে চায় তারা যায়, কিন্তু তাকে সকালে যেতে হবে। পরের দিন সকালে ভিক্ষুকটি সেই জায়গায় গেল এবং দেখল যে শ্রমিকরা দাঁড়িয়ে আছে, যারা মাঠে, নির্মাণে, রাখালিতে বা জল দেওয়ার জন্য কাউকে তাদের নিয়ে আসার অপেক্ষা করছে। দুপুর হয়ে গেল এবং কাজের মালিকরা এসে সকল শ্রমিককে নিয়ে গেল, শুধু সে একা রয়ে গেল। সে প্রায় হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছিল। এমন সময় একজন লোক এসে তাকে জিজ্ঞেস করল, তুমি কি গাধাদের জল দেওয়ার কাজ করো? সে বলল, হ্যাঁ, আমি করি।
সে লোকটির সাথে একটি বড় মাঠে গেল, যেখানে পাহাড় থেকে পাথর কাটার জন্য অনেক গাধা ছিল। ভিক্ষুকের কাজ ছিল গাধাগুলোকে নিয়ে একটি দূরের গুহায় যাওয়া, যেখান থেকে জল প্রবাহিত হয়। সে প্রচণ্ড সূর্যের নিচে গাধাগুলো নিয়ে হেঁটে গুহা পর্যন্ত গেল। সেখানে সে তাদের যা ইচ্ছা জল পান করতে এবং গরম থেকে নিজেকে ঠান্ডা করতে দিল। সে নিজে গুহার ভিতরে আরাম করার জন্য প্রবেশ করল, যতক্ষণ না গাধাগুলো জলপান করা শেষ করে। যখন সে গুহার ভিতরে বসেছিল, তখন একটি বিশাল, শক্তিশালী এবং ভীতিকর রাক্ষস বেরিয়ে এলো। তার পাশে দুটি মেয়ে ছিল, একজন স্বর্ণকেশী এবং অন্যজন কালো চুলের। রাক্ষসটি লোকটিকে বলল, তোমাকে এখানে কে এনেছে? ভিক্ষুকটি ভয় পেয়ে কাঁপতে লাগল এবং রাক্ষসটিকে তার গল্প বলল যে সে গরম থেকে আরাম করতে এবং গাধাগুলোকে জল দিতে এখানে এসেছে। রাক্ষসটি তাকে বলল, আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে যেতে দেব। রাক্ষসটি বলল, কোন মেয়েটি বেশি সুন্দর, স্বর্ণকেশী না কালো চুলের? লোকটি কিছুক্ষণ ভাবল এবং বৃদ্ধের প্রথম উপদেশটি মনে পড়ল। সে রাক্ষসটিকে বলল, তোমার বন্ধুকে ভালোবাসো, সে কালো দাস হলেও। রাক্ষসটি লোকটির কথায় হাসল এবং তার উত্তরে খুশি হয়ে বলল, ভালো উত্তর দিয়েছ। যদি তুমি স্বর্ণকেশী বলতে তাহলে আমি তোমার মাথা কেটে ফেলতাম। রাক্ষসটি একটি টাকার ব্যাগ বের করে লোকটিকে দিল এবং বলল, এখন যাও। ভিক্ষুকটি দ্রুত বেরিয়ে এলো, গাধাগুলো নিয়ে তাদের মালিকের কাছে ফিরে গেল এবং কোনো মজুরি না নিয়েই চলে গেল। সে দ্রুত তার স্ত্রীর কাছে গেল এবং তাকে টাকার ব্যাগটি দিল। তার স্ত্রী টাকা দেখে খুশি হল এবং তাকে জিজ্ঞেস করল সেটা কোথা থেকে পেল। সে তাকে রাক্ষসের গল্পটি বলল। তার স্ত্রী গল্পটি শুনে অবাক হল এবং তাকে বলল, ওই জায়গায় আর যেও না, ওই জায়গায় জিনরা থাকে, অন্য কোথাও কাজ খোঁজো।
পরের দিন সকালে লোকটি অন্য কাজ খুঁজতে বেরিয়ে পড়ল। সে অপেক্ষা করল যতক্ষণ না একজন লোক তার কাছে এসে বলল, আমি চাই তুমি আমার শ্রমিকদের তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করো। লোকটি খুশি হল এবং তার সাথে গেল। লোকটি মাঠে শ্রমিকদের তত্ত্বাবধান করা শুরু করল এবং তাদের যা প্রয়োজন তা তাদের জন্য নিয়ে আসত। সপ্তাহের শেষে সে মালিকের কাছ থেকে টাকা নিত এবং শ্রমিকদের মধ্যে বিতরণ করত। তবে তাকে বেশিরভাগ দিন মালিকের বাড়িতে থাকতে হতো, যাতে সে সকালে উঠে শ্রমিকদের তত্ত্বাবধান করতে পারে।
মালিক তার উপর আস্থা রাখল এবং তাকে তার ছেলের মতো মনে করতে লাগল। লোকটির স্ত্রী তার যত্ন নিত এবং তাকে খাবার দিত এবং সে তাকে সবসময় আমার বোন বলে ডাকত। একদিন মালিক তাকে বলল যে তাকে কয়েকদিনের জন্য ভ্রমণ করতে হবে এবং তাকে শ্রমিকদের তত্ত্বাবধান করার এবং পুরো দায়িত্ব নেওয়ার দায়িত্ব দিল। সে তার স্ত্রীকে তার যত্ন নিতে বলল এবং তাকে বাজার থেকে তার স্ত্রীর জন্য যা প্রয়োজন তা নিয়ে আসতে বলল। সে তাকে তার বাড়িতে থাকতে বলল যাতে সে তাজের কাছাকাছি থাকতে পারে। দিন কেটে গেল এবং ভিক্ষুকটি সেই লোকটির বাড়িতে তার কাজ সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সাথে করল। সে কাজের তত্ত্বাবধান করত, শ্রমিকদের দেখাশোনা করত এবং লোকটি স্ত্রীর জন্য তার প্রয়োজনীয় সকল জিনিস বাজার থেকে নিয়ে আসত। একদিন তার কাজ শেষ হবার পর সে ক্লান্তি থেকে আরাম করার জন্য তার ঘরে গিয়ে বসল। সে লোকটির স্ত্রীর চিৎকার শুনতে পেল। সে দ্রুত তার দিকে গেল। সে বলল, একটি সাপ বাড়ির চারপাশে ঘুরছে এবং আমি খুব ভয় পাচ্ছি। ভিক্ষুকটি দ্রুত একটি লাঠি নিল এবং সাপটি খুঁজতে লাগল যতক্ষণ না সে এটিকে খুঁজে পেল এবং মেরে ফেলল। মহিলাটি যুবকটির সাহস দেখে মুগ্ধ হল। সে তাকে ধরে হাসতে হাসতে জড়িয়ে ধরতে চাইল। যুবকটির বৃদ্ধের দ্বিতীয় উপদেশটি মনে পড়ল, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না, তুমি সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হলেও। সে পিছিয়ে গেল এবং মহিলাটির থেকে দূরে সরে গেল। মহিলাটি আবার চেষ্টা করল, কিন্তু যুবকটি তাকে ক্ষমা চাইল, তাকে ছেড়ে তার ঘরে চলে গেল। পরের দিন সকালে ভিক্ষুকটি তার কাজে বেরিয়ে গেল। যখন স্বামী ভ্রমণ থেকে ফিরে এলো, সে তার স্ত্রীর সাথে বসল এবং তার অবস্থা, কাজ এবং যুবকটির সম্পর্কে জিজ্ঞেস করল। সে যুবকটির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ করল এবং বলল যে সে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল। লোকটি খুব রেগে গেল। সে মাঠে গেল এবং দেখল যুবকটি শ্রমিকদের তত্ত্বাবধান করছে। সে তাকে খুব ভালোভাবে স্বাগত জানালো এবং তাকে আলিঙ্গন করল। সে তাকে কিছু দেখালো না এবং তাকে একটি সিল করা চিঠি দিল। সে তাকে তার এক বন্ধুর কাছে পৌঁছে দিতে বলল, যার একটি কয়লার চুল্লি ছিল, এবং তাকে তার শুভকামনা জানাতে বলল। সে তাকে বলল, আজকে তোমার ছুটির দিন এবং তুমি তোমার পুরো বেতন পাবে, সাথে একটি বোনাসও। যুবকটি খুব খুশি হল। সে চিঠিটি নিয়ে লোকটির বন্ধুর কাছে পৌঁছে দিতে গেল। পথে সে একটি গ্রাম দেখল, যেখানে ঢোল এবং হাততালি দেওয়ার শব্দ শুনতে পেল। তার বৃদ্ধের তৃতীয় উপদেশটি মনে পড়ল, সুখ ও আনন্দের মুহূর্তগুলি নষ্ট করো না। সে দ্রুত শব্দের দিকে গেল এবং একটি বড় বিবাহ উৎসব দেখতে পেল।
লোকেরা নাচছিল এবং আনন্দ করছিল। যুবকটি তাদের সাথে যোগ দিল, তাদের আনন্দে অংশ নিল এবং তাদের সাথে হাততালি দিয়ে নাচল। উৎসবের মালিক তাকে দেখল এবং তার প্রতি মুগ্ধ হল। তারপর খাবার আনা হলো, সে তাদের সাথে বসল এবং খেল। তারপর সে উৎসবের মালিকের কাছে চলে যাওয়ার অনুমতি চাইল। মালিক তাকে শপথ করে বলল যে উৎসব শেষ না হওয়া পর্যন্ত তাকে তাদের সাথে বসতে হবে। যুবকটি তাকে বলল, আমার কাছে একটি চিঠি আছে এবং আমাকে এটি এর মালিকের কাছে পৌঁছে দিতে হবে। উৎসবের মালিক তাকে বলল, চিন্তা করো না, এটি আমার কাছে রেখে যাও, আমি আমার একজন লোকের মাধ্যমে এটি পাঠিয়ে দেব। ভিক্ষুকটি রাজি হল এবং তাদের সাথে রাত কাটাল যতক্ষণ না উৎসব শেষ হল। সকালে সে তার কাজে গেল এবং তার জন্য কি অপেক্ষা করছে তা জানত না। কাজের মালিক তাকে দেখল এবং অবাক হল। সে তার কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করল, তুমি কি চিঠিটি তার মালিকের কাছে পৌঁছে দিয়েছ? ভিক্ষুকটি তাকে যা ঘটেছিল তা বলল। কাজের মালিক অবাক হল এবং জানতে পারল যে যুবকটি নির্দোষ। সে তার নিজের কাজের জন্য অনুতপ্ত হল এবং তাকে বলল, তুমি কি জানো যে চিঠিতে লেখা ছিল যে চিঠি বহনকারীকে কয়লার চুল্লিতে ফেলে দিতে, যাতে তার কোনো চিহ্ন না থাকে? আমি এখন তোমার নির্দোষতা এবং আমার স্ত্রীর খারাপ উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হয়েছি। আমি তোমার কাছে ক্ষমা চাই। সে তার পকেট থেকে একটি টাকার ব্যাগ বের করল এবং বলল, আমাকে ক্ষমা করো এবং এই টাকাগুলো আমার কাছ থেকে গ্রহণ করো। ভিক্ষুকটি প্রত্যাখ্যান করল, কিন্তু অনেক অনুরোধের পর সে টাকাগুলো নিল এবং তার বাড়ি ও স্ত্রীর কাছে ফিরে গেল। তার স্ত্রী তার দীর্ঘদিন পর ফিরে আসায় খুশি হল। ভিক্ষুকটি তার স্ত্রীর সামনে টাকার ব্যাগটি রাখল এবং তাকে তার গল্প বলল। তার স্ত্রী তাকে বলল, এখন আমাদের কাছে অনেক টাকা আছে, আমি তোমাকে একটি দোকান কিনে ব্যবসা শুরু করার পরামর্শ দিচ্ছি। আজ থেকে তুমি আর কারোর জন্য কাজ করবে না, তোমার নিজের কাজ হবে।
ভিক্ষুকটি একটি দোকান খুলল এবং ব্যবসা শুরু করল। আল্লাহ তাকে কাজে সাফল্য দিলেন এবং তার সম্পদ বৃদ্ধি পেল এবং সে শহরের বড় ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। তার স্ত্রী তাকে তার বাবা রাজার প্রাসাদের সামনে একটি প্রাসাদ তৈরি করার পরামর্শ দিল। ভিক্ষুকটি রাজার প্রাসাদের সামনে একটি সুন্দর প্রাসাদ তৈরি করল। একদিন রাজা প্রাসাদের মালিক সম্পর্কে জিজ্ঞেস করলেন। তারা তাকে বলল যে এটি শহরের একজন বড় ব্যবসায়ীর প্রাসাদ। রাজা তার সাথে পরিচিত হওয়ার জন্য তাকে ডেকে পাঠালেন। ভিক্ষুকটি রাজার কাছে গেল এবং তার সাথে বসল। রাজা তাকে চিনতে পারলেন না, কারণ তার চেহারা ও পোশাক পরিবর্তন হয়ে গিয়েছিল। ভিক্ষুকটি রাজাকে তার প্রাসাদে বেড়াতে এবং তার সাথে খাবার খেতে আমন্ত্রণ জানাল। রাজা শীঘ্রই বেড়াতে আসার প্রতিশ্রুতি দিলেন। নির্ধারিত সময়ে ভিক্ষুকের স্ত্রী, রাজার মেয়ে, তার বাবার জন্য সেরা খাবার তৈরি করল। সে একটি বড় টেবিল সাজালো, যা দেখতে খুব সুন্দর ছিল।
সে তার জন্য একটি বিশেষ পাত্রে তার পছন্দের খাবারও তৈরি করল। যখন রাজা এলেন, প্রাসাদের সৌন্দর্য এবং টেবিলের চমৎকার সজ্জা তাকে মুগ্ধ করল। যখন সে স্যুপের পাত্রটি দেখল এবং খেল, তখন সে বলল, আল্লাহ, এই খাবারটি আমার মেয়ে আমার জন্য তৈরি করত এবং এটি সেই একই স্বাদ যেন সে এটি তৈরি করেছে। তার মেয়ে তাকে উত্তর দিল, হ্যাঁ, আমি এটি তৈরি করেছি। আমি আপনার মেয়ে এবং এই লোকটি আমার স্বামী, সেই ভিক্ষুক। রাজা অবাক হয়ে তার দিকে তাকালেন, কারণ তিনি প্রথমে তাকে লক্ষ্য করেননি। তিনি কেঁদে ফেললেন এবং তাকে তার কোলে তুলে নিলেন। তিনি তার পাশে বসলেন, তার সম্পদ ও মঙ্গল দেখে খুশি হয়ে। তারপর তিনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, রাজ্যে আমার চেয়েও বেশি দয়ালু কেউ আছে কি? সে তাকে বলল, হ্যাঁ। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি এখনও নিশ্চিত? তাহলে সে কে? তার মেয়ে তাকে বলল, তিনি হলেন আল্লাহ, সর্বশ্রেষ্ঠ দয়ালু এবং বিশ্বের প্রভু। রাজা কেঁদে ফেললেন এবং তাকে বললেন, তুমি ঠিকই বলেছ আমার মেয়ে, হ্যাঁ, তিনি হলেন আল্লাহ, সর্বশ্রেষ্ঠ দয়ালু। রাজা তার মেয়ের কাছে তার সাথে যা করেছেন এবং তার কষ্ট ও যন্ত্রণার জন্য ক্ষমা চাইলেন। তিনি তাকে ক্ষমা করার জন্য অনুরোধ করলেন। তারপর তিনি তাদের ছেড়ে তার প্রাসাদে ফিরে গেলেন, তার কাজের জন্য অনুতপ্ত হয়ে। দম্পতি সুখে শান্তিতে বসবাস করতে লাগল। গল্পটি নিশ্চিত করে যে আল্লাহর শক্তি ও দয়া অন্য যে কোনো শক্তির চেয়ে শক্তিশালী ও মহান এবং তিনি একাই পরিস্থিতি পরিবর্তন করতে সক্ষম। যারা গল্পের শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, দয়া করে মন্তব্য করে জানান আপনি কোন দেশ থেকে আমাদের দেখছেন এবং পরবর্তী গল্পে দেখা হবে।